আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
পাঁচ মাস হয়ে গেল, পাঁচ মাসেও সেই ধর্ষক আজকে তার বিচার হলো না, তার ফাঁসি। আমার ছোট্ট বোনটি সে তার বিচার পেল না, সে তার যে ধর্ষক তার ফাঁসি হলো না। আমরা ধিক্কার জানাই কেন্দ্রীয় সরকারকে যে এরকম একটা বিল যেটা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাশ করে দিল্লিতে পাঠিয়েছে এবং সেই বিলকে প্রাধান্য না দিয়ে, সেই বিলকে আইনে পরিণত না করে যারা আজকে মেয়েদের সঙ্গে ছলচাতুরি করছেন, যারা আজকে মায়েদের সঙ্গে ছলচাতুরি করছেন, সেই দলকে, সেই রাজনৈতিক দলকে এবং কেন্দ্রীয় সরকারকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই। শুধু তাই নয়, একের পর এক এক অশান্তি, একের পর এক অশান্তি। আবার আপনাদেরকে বলতে চাই, এরপর আমরা আন্দোলনে নামবো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিরুদ্ধে বিরুদ্ধে আগামী চোদ্দ তারিখ কালিয়াচক টু ব্লকে এই মোথাবাড়ি চৌরঙ্গিতে কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছে সেই বিলের বিরোধিতা করে আমরা বিরাট আন্দোলন করব এবং এই বিলকে প্রত্যাহার করতে হবে, এই বিলকে প্রত্যাহার করতে হবে। যে ওয়াকফ প্রপার্টি, সেই ওয়াকফ প্রপার্টি একটি ধর্মীয় প্রপার্টি করেছে। কেন্দ্রীয় যে ওয়াকফ কমিটি করেছে সেই বাইশ জনের মধ্যে কি বলা হয়েছে, বাইশ জনের মধ্যে বলা হয়েছে যে বারো জন থাকবে ওয়া মুসলিম লোক এবং দশ জন থাকবে মুসলিম লোক। কিন্তু উনিশশো পঁচানব্বই সালে যে ওয়াকফ প্রপার্টি, যে ওয়াকফ বিল, যে আইন পাস হয়েছে, তাতে কি হয়েছে যে ওয়াকফ বিলে
অবিলম্বে অপরাজিতা বিলকে পাশ করতে হবে। কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে অপরাজিতা বিল পাশ করতে হবে। অবিলম্বে কেন্দ্রীয় সরকার সরকারকে অপরাজিতা বিলের গ্রহণ করতে হবে। এই মেয়েরাকে নির্যাতন ধর্ষিত হওয়ার জন্য কেন্দ্রীয় সরকার ধিক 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 কর। ধর্ষিতার জন্য কেন্দ্রীয় সরকারকে ধিক ধিক। অবিলম্বে ধর্ষকের বিচার চাই, অপরাধীর বিচার চাই।
মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রত্যেকটি ব্লকে ব্লকে একদিন মিছিল, প্রথম দিন আপনারা সকলেই মিছিল করেছেন এবং আজকে আমাদের ধর্ণা মঞ্চ। সারা ভারতবর্ষ এবং সারা ভারতবর্ষ বললেও ভুল হবে, বিভিন্নভাবে হেনস্থা, সাথে সাথে পশ্চিম বাংলাও মুখ্যমন্ত্রী তথা অল india তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং অল india তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশে পশ্চিমবাংলার সমস্ত ব্লকে দুই দিন ব্যাপী মিছিল এবং ধর্ণা আমাদের চলল। তার মূল উদ্দেশ্য হচ্ছে যে অপরাজিতা বিল পশ্চিমবঙ্গ সরকার পাশ করেছে, সেই অপরাজিতা বিল কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে আইনে পরিণত করতে হবে, তার দাবিতে আমাদের ধর্ণা চলল এবং তার ব্যতিক্রম আমাদের কালিয়াচক টু ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটিও নয়, তাদের নেতৃত্বে দুদিন ধরে খুব সুন্দরভাবে তারা এই দুদিনের কর্মসূচি করেছে এবং আমি খুবই প্লিজড যারা এই নেতৃত্ব দিয়ে, বিশেষ করে মহিলা নেতৃত্ব দিয়ে যারা আজকে মহিলাদেরকে নিয়ে এই দুই দিন প্রোগ্রাম করলেন, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আরও আমাদের নেতৃত্বমূলক মনোভাব নিয়ে, কর্মীমূলক মনোভাব নিয়ে, লড়ার মানসিকতা নিয়ে আগামী দিনে আমাদের পথে নামতে হবে। যেভাবে দিনের পর দিন কেন্দ্রীয় সরকার আজকে মানুষকে অবহেলিত করছে, বিভিন্ন বিলকে আটকে রেখে দিচ্ছে এবং বাংলার টাকা বঞ্চিত করছে, সে তার প্রতিবাদে আমাদের আন্দোলন আগামী দিনে আরও চলবে এবং বিশেষ করে যতক্ষণ না পর্যন্ত এই অপরাজিতা বিলকে আইনে পরিণত করবে ততক্ষণ পর্যন্ত আমাদের বিভিন্ন স্তরে বিভিন্নভাবে আমাদের আন্দোলন সংগঠিত হবে, চলবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।